তোমাকে পাওয়ার পর আর কাউকে খুঁজিনি, তোমাকে ভালোবাসার পর আর কারোর প্রতি অনুভূতি জাগেনি। তুমি আমার প্রয়োজন নয়, তুমি আমার অভ্যেস, যে অভ্যেস কখনো পরিবর্তন করা যায় না। তুমি মিশে আছো আমার অস্তিত্বে, তুমি গেঁথে আছো আমার মনে, আমার মগজে, আমার অনুভূতির রন্ধ্রে রন্ধ্রে তোমার ছোঁয়া। আমি নিজেকে ভেঙে চুরে তোমায় ভালোবাসবো, স্বৈরাচারী প্রেমিকার মতো, শুধু এক ছিটিয়ে ভালোবেসে যাব। তুমি আমার কাছে একমাত্র একটাই অপশান। আমি তোমার ব্যতিক্রম চাই না, আর না চাই তোমার ভিন্নতা। আমার তোমাকেই চাই, শুধু তুমি মানুষটাকে, না তোমার মতো, না তোমার থেকেও ভালো। আমার শুধু তোমাকেই লাগবে।